সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি বিএন কিচেনে আমার আজকের নাস্তার রেসিপিটি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ডিম আর আটা দিয়ে দুর্দান্ত স্পাইসি একটি মুখরোচক নাস্তা। নাস্তাটি খেতে এতটাই টেস্টি, একবার যদি বানিয়ে খান তাহলে এর স্বাদ জীবনও কখনোই ভুলতে পারবেন না। আর নাস্তাটি বানানোও খুব সহজ। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে মাত্র দশ মিনিট সময় যদি আপনাদের হাতে থাকে তাহলে আপনারা এই নাস্তাটি বানিয়ে বাচ্চাদের টিফিনে অথবা বিকালের চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে অথবা অতিথি আপ্যায়নে আপনারা দিতে পারেন। সবার প্রথমে আমার এখানে লাগছে মেজারমেন্ট কাপে এক কাপ ময়দা এখানে আমি দিয়ে দিলাম। আর আপনাদের হাতের কাছে যদি ময়দা না থাকে তাহলে আপনারা এখানে আটাও দিয়ে দিতে পারেন। একই কাপে মেপে হাফ কাপ আমি শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম। শুকনো চালের গুঁড়া যদি আপনাদের হাতের কাছে না থাকে সুজি অথবা কর্নফ্লাওয়ার এখানে আপনারা ইউজ করতে পারেন। তারপর ময়দা আর চালের গুঁড়া একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প অল্প নর্মাল তাপমাত্রায় থাকা পানি দিয়ে গুলে একটা ব্যাটার বানিয়ে নেব, ঘন একটা ব্যাটার বানাবো। এই যে দেখুন, মানে মূলত যে পানিটা আমার এখানে লাগবে ব্যাটারটা বানাতে, এই পানিটা আমি তিন চারবারে ইউজ করতেছি। তিন চারবার মিশালে যেটা হবে, এখানে পারফেক্ট সফট একটা ব্যাটার আমরা এখানে পাবো। একটু ধৈর্য সহকারে তিন চারবারে মিশিয়ে নেবেন। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ব্যাটারটাকে আমি একটা সাইডে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। হাতে সময় থাকলে আর একটু বেশি সময় রেখে দিতে পারেন। এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এ বাটিতে এখন ডিমটাকে আমি প্রসেসিং করে নেব। এর জন্য এখানে আমি দুইটা ডিম নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে এখানে ডিম নিতে পারেন, মানে আপনারা যে যতটুকু নাস্তা তৈরি করবেন সে অনুযায়ী ডিম আপনারা নিয়ে নেবেন। ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম পাঁচ ছয়টা। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আর এখানে আরও একটা জিনিস অ্যাড করছি, এটা দেখুন, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ম্যাগি স্বাদে ম্যাজিক। এই মশলাটা দিলে এই নাস্তাটা খেতে দুর্দান্ত হয়। এটা যদি না থাকে হাতের কাছে তাহলে চাট মশলাও দিয়ে দিতে পারেন। তারপরে এখানে দিলাম একটু গরম মশলা, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ এবং ধনিয়া পাতা কুচি। আমার হাতের কাছে এই ধনিয়া পাতাটা ছিল, আমি এই ধনিয়া পাতা কুচি দিছি। আপনাদের হাতের কাছে যে ধনিয়া পাতা থাকে সেই ধনিয়া পাতা কুচিটা আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর কাঁটা চামচের সাহায্যে সবগুলা উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ফিরে আসলাম যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম চালের গুঁড়া আর ময়দা দিয়ে, এই ব্যাটারটাতে আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে আমি এখানে পাঁচ ছয়টা শুকনো মরিচ শুকনো তাওয়ায় তেলে বেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আদা রসুন বাটা হাফ টেবিল চামচ করে, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখানে এই যে নাস্তাটা তৈরি করছি, এই নাস্তাটা একটু জাল জাল স্পাইসি হবে। আপনারা এখানে আপনাদের ইচ্ছে মতো মরিচের গুঁড়া বা মরিচ সব কিছুই আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে অ্যাড করতে পারেন।
তারপর সবগুলো উপকরণ আবারও একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। রেখে আমি চলে যাব চুলায়। চুলায় একটি প্যানে আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা অলরেডি গরম হয়ে গেছে, মানে হালকা গরম হয়েছে। এখন এই গরম তেলের মধ্যে আমি যে ডিম ডিমটাকে প্রসেসিং করে রেখেছিলাম এখান থেকে অর্ধেকটা ডিম আমি দিয়ে দিব, মানে পুরো ডিমটাকে আমি দুইবারে ভেজে নেব। ডিমটা দেওয়ার পর আমি এক থেকে দেড় মিনিটের মতো অপেক্ষা করব একটা সাইড হালকা হয়ে আসা পর্যন্ত। এই যে দেখুন বন্ধুরা, একটা সাইড একটু হালকা কালার হয়ে আসার পর উল্টে অপর সাইডটার উপরে দিয়ে দিলাম। এখন উল্টে দিলাম। এই যে দেখুন একটু লাল লাল করে, হালকা লাল লাল করে আমি দুইটা সাইড ভেজে নেব। এই যে এখন অপর সাইডটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো একই কাজ করে নেবেন। ঠিক একইভাবে যে বাকি ডিমটা রয়েছে ওই ডিমটাকেও আমি এভাবে ভেজে প্রসেসিং করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। আপনাদের কাছে এরকম ভালো না লাগলে তাহলে ডিমটা ভেজে উঠিয়ে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমার ডিমটা ভেজে প্রসেসিং করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নাস্তাটা বানানোর জন্য চলে আসলাম। প্রথমে আমি ভেজে নেওয়া ডিম আগে যে চালের গুঁড়া আর ময়দা দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি গরম তেলের মধ্যে একে একে দিয়ে দিতেছি। এটা বলে বুঝিয়ে দেওয়ার মতো কিছু নাই বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। একে একে আমি একবারে যে কয়টা নাস্তা ভেজে নেওয়া যায় ঠিক সেভাবে আমি দিয়ে দেব। আর অবশ্যই খেয়াল রাখবেন একটার সাথে একটা যেন লেগে না যায়। আর প্রথম অবস্থায় চুলাটাকে মিডিয়াম টু হাই হিটে রাখবেন। এই যে দেখুন বন্ধুরা, আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এক থেকে দেড় মিনিটের মতো অপেক্ষা করব একটা সাইড হালকা লালচে হয়ে আসা পর্যন্ত। এই যে দেখুন একটা সাইড হালকা লালচে হয়ে এসেছে। এখন আমি উল্টে দিলাম। ঠিক একইভাবে অপর সাইডটাও হালকা লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে অপর সাইডটা উল্টে দিলাম। ঠিক এইভাবেই তিন চারবার উল্টে পাল্টে মুচমুচে করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। এতে করে যেটা হয় নাস্তাটা বেশি মুচমুচে হয় এবং খেতে বেশি টেস্টি হয়। এই যে দেখুন বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একদমই বেশি সময় লাগেনি। এখন আমি একইভাবে সবগুলো নাস্তা ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখান থেকে কিছু নাস্তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি যদি আপনাদেরকে শব্দটা শোনাতে পারতাম তাহলে অবশ্যই বোঝাতে পারতাম উপরটা কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা কতটা সফট। অলরেডি আপনারা দেখেও আন্দাজ করতে পারছেন। এই যে দেখুন, যারা একটু স্পাইসি জাল জাল কিছু খেতে পছন্দ করেন, মুখরোচক, তাদের জন্য আমার আজকের এই নাস্তাটি একদম পারফেক্ট। আপনারা ঠিক এভাবে খালি মুখেও খেতে পারেন বা সস বা সালাদের সাথেও পরিবেশন করতে পারেন। যেভাবেই খান না কেন দুর্দান্ত লাগবে। একবার বানিয়ে খেলে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে এই নাস্তাটি বানানোর জন্য।
সত্যি করে বলো তো বন্ধুরা, আমার আজকে ডিম আর আটা দিয়ে বানানো এই নাস্তাটি তোমাদের কাছে কেমন লেগেছে? আর এটা জানাতে হলেও অবশ্যই যেতে হবে কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে গিয়ে ছোট্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাও। আর যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকো। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন অনেক নাস্তার রেসিপি দেওয়া আছে, চাইলে তোমরা ভিজিট করতে পারো। আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।